আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf Institute এর উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এর এডভান্স লেভেলে প্রথম ব্যাচের ছাব্বিশতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। ছাব্বিশতম ক্লাসে আমরা কোরআনুল কারীম এবং আরবি ভাষায় ব্যবহৃত খুব গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত একটি বিষয় আমরা শিখব ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওগুলো আলহামদুলিল্লাহ অনেক মানুষ ইউটিউবে দেখছেন এবং তারা তাদের অভিব্যক্তিগুলো কমেন্টসে প্রকাশ করেন, তো তাদের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। আমরা আজকে ছাব্বিশতম ক্লাসে শিখব হালের পরিচয়। হাল, আমরা বাংলাতে একটা কথা শুনি যে হালাত, হালত ভালো যাচ্ছে না। এই হাল, হালাত এটা ফার্সি উর্দু শব্দ, আরবিতে বলা হয় হাল। হাল মানে অবস্থা। জি, যে শব্দ বা বাক্য দ্বারা, বুঝতে হবে, অনেক সময় পুরো একটা বাক্য মিলে হাল হতে পারে, বা অনেক সময় শুধু একটা শব্দ হাল হতে পারে। তো যে শব্দ বা বাক্য দ্বারা কি করা হয়, কর্তা অর্থাৎ ফাইল, কর্তা বা ফাইল এবং কর্ম, কর্ম বলতে মাফউলুন বিহি, কর্তা এবং কর্ম, ফাইল এবং মাফউলুন বিহি এর যে কোনো একটি, হয়তো ফাইলের অবস্থা বোঝাবে, কর্তার অবস্থা, সাবজেক্টের অবস্থা, অথবা অবজেক্টের অবস্থা প্রকাশ করবে, যে কোনো একটি, অথবা উভয়টির অবস্থা বর্ণনা করা হয়। সাবজেক্ট এবং অবজেক্ট দুটোরই অবস্থা একসাথে যে শব্দ দ্বারা প্রকাশ করা হয় তাকে হাল বলে। ওস্তাদ হাল কাকে বলে? যে শব্দ দ্বারা অবস্থা প্রকাশ করা হয় তাকে হাল বলে। তাহলে হাল মানে যে শব্দটা অবস্থা প্রকাশ করবে ওইটা হলো হাল। এখন কার অবস্থা প্রকাশ করবে? হয়তো সাবজেক্টের অবস্থা, ফাইল বা কর্তা, অথবা কর্ম বা মাফউলুন বিহি এর অবস্থা প্রকাশ করবে, যে কোনো একটি অথবা উভয়টা। যেমন কোরআনের মধ্যে আসছে সূরা নিসার দশ নম্বর আয়াত, ইন্না নিশ্চয়, আল্লাযীনা যারা, ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা, ইয়াকুলুনা ভক্ষণ করে, ইয়াকুলুনা ভক্ষণ করে, নিশ্চয় যারা ভক্ষণ করে, আমওয়াল, মালুনের বহুবচন আমওয়াল, সম্পদ ভক্ষণ করে, কাদের? ইয়াতামা, এতিমুনের জমা ইয়াতামা, এতিমদের সম্পদ যারা ভক্ষণ করে, কিভাবে? খাওয়ার অবস্থাটা কি উস্তাদ? জুলমান, জুলুম করা অবস্থায়। তাহলে এই আল্লাযীনা ইয়াকুলুনার ফাইল কে? আল্লাযীনা, যারা, যারা জুলুম করা অবস্থায়, যারা জুলুম করা অবস্থায়। তাহলে এখানে ফাইলের অবস্থা প্রকাশ করেছে। তো এই জুলমান শব্দটা এটা হলো হাল। উপরোক্ত উদাহরণে জুলুম শব্দ দ্বারা অবস্থা প্রকাশ করা হয়েছে, যে খায় কিভাবে, জুলুম করে, জুলমান শব্দটি হাল। আর যার অবস্থা বর্ণনা করা হয় তাকে জুলহাল বলে, জুলহাল। আচ্ছা, কার অবস্থা বর্ণনা করা হয়েছে? যারা। তাহলে এটা হলো জুলহাল বলা হবে এটাকে, এটাকে আমরা কি বলবো? জুলহাল।
হাল।
তাহলে এই যে আলোচনাটা আপনারা বুঝতে পারলেন কিনা একটু আমাকে রেসপন্স করবেন।
জি ওস্তাদ, বুঝতে পারছি। তাহলে ইন ইন্নাল্লা ইন্নাল্লাজিনা এটা তো ফাইল, ফাইল আল্লাজিনা ফাইল।
সবাই কি বুঝতে পেরেছেন উস্তাদ? আল্লাযীনা ফাইল, আল্লাযীনা ফাইল।
জি।
উস্তাদ বারাকাল্লাহু ফিকুম। এখন শর্ত ও জাযা পরিচিতি। তো জুলহাল যার অবস্থা বর্ণনা করা হয় সে হলো জুলহাল, আর হাল যে শব্দটা অবস্থা প্রকাশ করে সেটা হলো হাল। জি উস্তাদ। এখন দেখেন শর্ত ও জাযা পরিচিতি। যে শব্দ দ্বারা যে শব্দ দ্বারা আরবি ভাষায় শর্ত প্রকাশ করা হয় তাকে শর্ত। যে শব্দ দ্বারা কি করা হয়, একটা উদাহরণ দেখেন, ইন, সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন যদি, তানসুরু তোমরা সাহায্য করো, আল্লাহ কাকে?
শব্দ প্রকাশ করা হয়।
আল্লাহকে। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরকুম তিনি তোমাদেরকে সাহায্য করবেন। তাহলে ইয়ানসুরকুম এই কথাটা কখন বলা হচ্ছে? তিনি তোমাদেরকে সাহায্য করবেন, কখন করবেন? যদি তোমরা আল্লাহকে সাহায্য করো। তাহলে এটা হলো কন্ডিশনাল সেন্টেন্স। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। তাহলে আল্লাহর সাহায্যটা এই পূর্ববর্তী অংশের উপরে নির্ভরশীল। এখন দেখেন যে শব্দ দ্বারা আরবি ভাষায় শর্ত প্রকাশ করা হয় তাকে শর্ত, এবং উক্ত শর্তের ফলাফলকে, এই শর্তটা পাওয়া গেলে যে ফলাফল, এই ফলাফলকে জাযা বলে। উপরোক্ত উদাহরণে ইন শব্দটি হরফুস শর্ত, শর্তমূলক শব্দ হরফ। তানসুরু শব্দটি শর্ত, যদি সাহায্য করো। ইয়ানসুর হলো জাযা বা ফলাফল। উল্লেখ্য, মুদরের শব্দ শর্ত কিংবা জাযা হলে শেষে পেশের পরিবর্তে সাকিন হয় এবং নুন থাকলে বিলুপ্ত হয়ে যায়।
যেমনটি উপরোক্ত উদাহরণে হয়েছে। মূলত শব্দ দুটি ছিল তানসুরুনা ইয়ানসুরু। দেখেন উস্তাদ, তানসুরুনা, এখানে একটা নুন ছিল, তানসুরুনা জামা মুজাক্কার হাদির, নুনটা পড়ে গেছে। ইয়ানসুর এটা ছিল ইয়ানসুরু, পেশ পড়ে গেছে। কেন? শর্ত এবং জাযা এর মধ্যে যদি মুদারের শব্দ থাকে তাহলে পেশ পড়ে যায়, সাকিন হয়ে যায়, এবং নুন থাকলেও পড়ে যায়। উস্তাদ বুঝতে পেরেছেন শর্ত এবং জাযা?
জি ওস্তাদ, বুঝে গেছি, বুঝতে বুঝতে পারছি।
জি হুজুর।
উস্তাদ আমাকে একটু রেসপন্স করতে হবে।
ওস্তাদ এটা
এই
ওস্তাদ এটা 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 কি শুধু মুদারের ক্ষেত্রে হবে না মাদির ক্ষেত্রেও হয়?
জি বলেন। না উস্তাদ, মাদির ক্ষেত্রে হয় না, মুদারের শেষে পেশ হয় সাধারণত এক পেশ। তো যে সমস্ত সিগার শেষে এক পেশ হয় মুদারে, সেগুলো সাকিন হয়ে যাবে। দুই, যেগুলোর শেষে নুন থাকে, তাসনিয়ার নুন যেমন, এই নুনগুলো পড়ে যাবে। বুঝতে পেরেছেন ওস্তাদ?
জি ওস্তাদ, কিন্তু শর্ত এবং যা যা এই দুইটাই কি আহ, মাদির বাক্যের ক্ষেত্রে হবে?
হ্যাঁ, মাদির ক্ষেত্রে হতে পারে ওস্তাদ, শর্ত জাযা মাদির শব্দ দিয়ে হতে পারে।
জি শর্ত। জি।
হ্যাঁ, শর্ত এবং জাযা উভয়টাই,
জি, জাযাকাল্লাহ।
শর্ত এবং জাযা উভয়টা মাদির শব্দ দিয়ে হতে পারে, কোনো অসুবিধা নেই। উভয়টা মাদির শব্দ দিয়ে হতে পারে, উভয়টা মুদারে দিয়েও হতে পারে, অথবা একটা মাদি আর একটা মুদারে এমনও হতে পারে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, জাযাকাল্লাহ খায়ের।
হুজুর, প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের কোনো সম্পর্ক আছে নাকি হুজুর?
এরপর দেখেন, জি রাজীব ভাই,
মানে প্রথম প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের কোনো সম্পর্ক আছে নাকি? মানে আগেরটা মাদি হলে পরেরটা মাদি হবে, বা আগেরটা মা- মুদের হলে পরেরটা মুদের হতে পারে, এরকম কোনো সম্পর্ক আছে নাকি?
এরকম শর্ত নেই। ঠিক
হুজুর, যখন শব্দটা মাদি হবে তখন তার নুন থাকবে না, তো তখন কি নিয়ম থাকবে?
যাক।
না, তখন যদি নুন না থাকে তো পড়ার প্রশ্ন নেই।
তখন তার নুনের সমস্যা নাই।
আমার যদি হাত না থাকে,
জি জি, মানে মাদির ক্ষেত্রে তো আর নুন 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 থাকবে না।
জি আমার যদি হাত না থাকে তো আমার ওযু করার তো প্রয়োজনই নেই। হ্যাঁ, অঙ্গ এরকম।
জি জি, বুঝছি।
এরপর দেখেন উস্তাদ, আমাদের ইউটিউবে সবাই কমেন্টস করে এভাবে যে উস্তাদ জান প্রাণ দিয়ে পড়ালেও আমাদের শাগরেদরা কোনো উচ্চ বাচ্চ করে না, চুপচাপ থাকে। জি উস্তাদ। এরপর দেখেন উস্তাদ, আমরা এখন জানবো ইস্তিসনায়ের পরিচয়। ইস্তিসনা কাকে বলে? দেখেন উস্তাদ, ইস্তিসনা আরবি ইস্তিসনা, জি। আরবি একটি বাক্য থেকে কিছু অংশ বাদ দেওয়াকে ইস্তিসনা বলে। আরবি একটা বাক্য থেকে কিছু অংশ বাদ দেওয়াকে ইস্তিসনা বলে। যে অংশকে বাদ দেওয়া হয় তাকে মুস্তাসনা বলে, আর যে অংশ থেকে বাদ দেওয়া হয় তাকে মুস্তাসনা মিনহু বলে। সাধারণত সাধারণত জি উস্তাদ, সাধারণত গায়রু কিংবা ইল্লা ইত্যাদি শব্দ দিয়ে ইস্তিসনা করা হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কোনো ইলাহা নেই। এখন সব ইলাহকে ইলাহ হিসেবে নাকচ করা হচ্ছে। কেউ রামকে ইলাহ মানে, কেউ ব্রাহ্মণকে আহ ইলাহ মানে, কেউ কালীকে ইলাহ মানে, এই কেউ লাতকে ইলাহ মানে। লা ইলাহা সবাইকে নাকচ করা হচ্ছে, কোনো ইলাহ নেই। এবার ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, আল্লাহকে মাইনাস করা হয়েছে। এই যে সবাইকে যে বাদ দেওয়া হয়েছে, এই বাদের মধ্যে আল্লাহকে বাদ দেওয়া হয়েছে, মানে এই বাদ পড়ে যাওয়ার মধ্যে আল্লাহ নেই। লা ইলাহা কোনো ইলাহ নেই, সব ইলাহকে বাদ দেওয়া হয়েছে, নাকচ করা হয়েছে। তো ইল্লা বলে কি করা হয়েছে? আবার ওই নাকচ থেকে ব্যতিক্রম করা হয়েছে। লা ইলাহা কোনো ইলাহ নেই, সবাই বাদ। এখন এই বাদ দেওয়া থেকে বাদ দিচ্ছি কোনটাকে? ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তো উস্তাদ ইস্তিসনা কি বুঝতে পেরেছেন? উস্তাদ ইস্তিসনা
জি ওস্তাদ।
একটা উদাহরণ হইলে ভালো হতো দেখুন আসলে।
এখন হ্যাঁ উস্তাদ, যেমন দেখেন,
সবগুলো একটা উদাহরণ হলো।
যেমন যাহাবা যাহাবা তুল্লাবু যাহাবা তুল্লাবু ইলাল মাদ্রাসাতি, ছাত্ররা মাদ্রাসাতে গিয়েছে।
ইল্লা।
ইল্লা খালিদুন, কে ছাড়া বলেন তো উস্তাদ?
খালেদ ছাড়া। খালেদ ছাড়া।
খালেদ ছাড়া।
খালিদুন।
তাহলে এই বাক্যের একটা অংশ থেকে কি করা হয়েছে? ছাত্ররা গেছে, খালেদও ছাত্র, খালেদ ছাত্র হলেও এই মাদ্রাসায় যাওয়ার অংশের মধ্যে খালেদ নেই, এই ছাত্রদের মধ্যে খালেদ আছে, কিন্তু খালেদ এই যাওয়ার কাজটা করেনি। তো এই খালেদকে যে বাদ দেওয়া হলো, এই বাদ দেওয়াকে বলা হয় ইস্তিসনা। ইল্লা হলো হরফুল ইস্তিসনা, ইস্তিসনার বর্ণন। আর বাদ দেওয়া হয়েছে কোত্থেকে? যাহাবাতুল্লাহু। তো যেটার থেকে বাদ দেওয়া হয় এটা মুস্তাসনা মিনহু, আর যাকে বাদ দেওয়া হয় সে হলো মুস্তাসনা, আর এই ইল্লা হলো হরফে ইস্তিসনা।
উস্তাদ প্রশ্ন থাকলে বলেন।
ওস্তাদ এটা অন্য একটা পরিভাষা হিসেবে পড়ছিলাম মনে হয় আগে, ওটা নাকেস নাকেস বা না- কি যেন একটা শব্দ ছিল।
না
লা ইলাহা ফিল জিন্স, লা ইলাহা ফিল জিন্স মনে হয় এরকম কিছু নাকি?
না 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 না, ওটা তো লা দিয়ে, লা ইলাহা,
লা দিয়ে পড়ছি, হ্যাঁ ওস্তাদ ঠিক আছে।
লা ইলাহা। এখন
লানাফিল জিন্স এটা।
ইল্লাল্লাহ, এখন এই লাটা হলো লা ইলাহা ফিল জিন্স, এটা ঠিক আছে, কিন্তু ইল্লাল্লাহ এই যে অংশটা, এটা হলো ইস্তিসনা হলো।
ইস্তিসনা ইল্লা মানে ইস্তিসনা।
এখানে দুইটা পরিভাষা আসছে। জি
মিল আছে দুইটার মধ্যে ওস্তাদ, মিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লা ইলাহা, লা ইলাহা ফিল জিন্স এইটুকু সম্পর্ক। দেখেন ওস্তাদ, লা ইলাহা ফিল জিন্সের সাথে এতটুকু সম্পর্ক, আর এই ইস্তিসনার সাথে পুরোটা সম্পর্ক। জি, এই অংশ থেকে বাদ দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে কোনটা থেকে? এটা থেকে। তাইলে এটা লা লিনাফিল জিন্স তো আছেই, এখন এটা এটার সাথে সাথে আরেকটা প্রকারের মধ্যে ঢুকবে। এটা লা লিনাফিল জিন্সের তো আছেই, এর পাশাপাশি এটাকে আমরা মুস্তাসনা মিনহু বলি। আর আল্লাহকে মুস্তাসনা, ইল্লা হলো হরফুল ইস্তিসনা। এই যে এটা হলো মুস্তাসনা মিনহু, এটা হরফে ইস্তিসনা, আর এটা হলো মুস্তাসনা। জি উস্তাদ, এখন এটা একটু বুঝতে চেষ্টা করবেন সবাই। দেখেন ইস্তিসনা এর একটি গুরুত্বপূর্ণ অনুবাদ, হরফুল ইস্তিসনা এর পূর্বে যদি নাবাচক শব্দ আসে, উস্তাদ কি বললাম? হরফুল ইস্তিসনা কোনটা? ইল্লা এবং গায়র, এটা হলো হরফুল ইস্তিসনা। হরফুল ইস্তিসনা এর পূর্বে যদি নাবাচক শব্দ আসে, হরফুল ইস্তিসনার পূর্বে যদি নাবাচক শব্দ আসে, তাহলে পুরো বাক্যটি দৃঢ়তার সাথে হ্যাঁ বাচকের অর্থ প্রদান করবে। একটু বুঝেন উস্তাদ কি বললাম। মনে করেন হরফুল ইস্তিসনার পূর্বে যে বাক্যটা, ওই বাক্যটা কি উস্তাদ বলেন তো? নাবাচক,
যদি না নাবাচক শব্দ লা,
নাবাচক শব্দ আসে, তাহলে পুরো বাক্যটা কি হবে উস্তাদ? পুরো বাক্যটা দৃঢ়তার সাথে হা বাচকের অর্থ প্রদান করবে।
হা বাচক।
এখন দেখেন আমি একটু অর্থটা দেখাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইল্লাল্লাহ এটা কি হরফে ইস্তিসনা না? ইল্লা।
জি ওস্তাদ।
আর এর আগে যে লা, লা ইলাহা, এই ইল্লার আগে কি এসেছে? নাবাচক শব্দ আসছে না?
জি।
তাহলে আমার এখন রেজাল্ট কি? এই কথা অনুযায়ী, এই বক্তব্য অনুযায়ী পুরো বাক্যটি দৃঢ়তার সাথে হা বাচকের অর্থ প্রদান করে, এটা বুঝেন।
মানে আল্লাহ আছে।
তাহলে আমি কি বলবো? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহই একমাত্র ইলাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহই একমাত্র ইলাহ।
ক্লিয়ার
তাহলে আমি যখন কোনো বাক্যের মধ্যে এমন দেখব যে, খেয়াল করেন উস্তাদ, এই ইল্লা এর পূর্ববর্তী বাক্যের মধ্যে যদি নাবাচক শব্দ থাকে তাহলে পুরো বাক্যটা তখন হা বাচক এবং তাকিদের অর্থ দিবে, দৃঢ়তা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহই একমাত্র ইলাহ। জি ওস্তাদ, বুঝতে পেরেছেন কিনা বলেন, রেসপন্স করেন ওস্তাদ।
জি জি।
আলহামদুলিল্লাহ বুঝতে পারছি হুজুর।
বাকি যারা আছেন, নাইলে আমি কিন্তু ঘুমায় গেলাম, পড়া না বুঝলে কিন্তু ঘুমায় গেলাম। উস্তাদ বুঝতেছেন বাকিরা না শুনতেছেন না?
জি ওস্তাদ, ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
জি উস্তাদ জি, জি উস্তাদ জি, বুঝতে পারতেছি।
এরপর দেখেন উস্তাদ, প্রয়োজনীয় শব্দ এখানে কিছু আছে। তারপর আমরা এখানে এই আল কোরআনে হাল ও শর্ট জাযা এর ব্যবহার। ইন্না নিশ্চয় আমি, আমরা হওয়ার কথা, কিন্তু আল্লাহর ক্ষেত্রে সম্মান প্রকাশের জন্য এই বহুবচনের শব্দ ব্যবহার করা হয়। ইন্না নিশ্চয় আমি, আরসালনা প্রেরণ করেছি, কা আপনাকে, ইন্না আরসালনাকা নিশ্চয় আমি আপনাকে পাঠিয়েছি, শাহিদান। শাহিদ মানে কি উস্তাদ? শাহিদ মানে সাক্ষী, তাই না?
সাক্ষী।
সাক্ষী। আচ্ছা, তাহলে নিশ্চয় আমি আপনাকে পাঠিয়েছি, কি অবস্থায় পাঠিয়েছি বলেন তো? এই শাহিদান হলো হাল, অবস্থা প্রকাশ করেছে। সাক্ষী অবস্থায় পাঠিয়েছি, সাক্ষী রূপে পাঠিয়েছি। ওয়া এবং আর কি রূপে? ওয়া মুবাশশিরান সুসংবাদদাতা রূপে পাঠিয়েছি। ওয়া নাযীরান এবং সতর্ককারী, নিশ্চয় আমরা আপনাকে সাক্ষী, সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পাঠিয়েছি।
সতর্ক।
এই যে অবস্থা প্রকাশ করতেছে। তাহলে এগুলো হলো হাল। হাল শব্দগুলো মাফুলের মতো হরকত প্রদান করে। ওস্তাদ বুঝছেন?
জি উস্তাদ।
জি হুজুর, হাল শব্দ
জি ওস্তাদ, ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
এরপর দেখেন ওয়াদাইয়ান ইলাল্লাহি ওয়া সিরাবিজনিহি ওয়া সিরাজাম মুনিরা, সূরা আহজাবের ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূলকে কিভাবে প্রেরণ করছেন? ওয়াদাইয়ান, এবং আহ্বানকারী রূপে। আল্লাহ তাআলা রাসূলকে কি রূপে পাঠিয়েছেন? আহ্বানকারী রূপে। ইলাল্লাহি আল্লাহর প্রতি, এবং আল্লাহর প্রতি আহ্বানকারী রূপে, বিইজনিহি তার অনুমতি ক্রমে। বি মানে এখানে দাঁড়ানা, বি মানে ক্রমে, বি মানে এখানে ক্রমে, এই যে ক্রমে সাপেক্ষে, ইজিন মানে অনুমতি, বিইজনিহি তার অনুমতি ক্রমে, আল্লাহর অনুমতি ক্রমে, ওয়া সিরাজান আর কি রূপে? আলোর প্রদীপ। সিরাজ মানে কি উস্তাদ? প্রদীপ। মুনির মানে আলোকিতকারী, আলোকিতকারী রূপে, প্রদীপ রূপে, আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছেন। এগুলো হাল, দাইয়ান, সিরাজান, মুনিরান, যত হাল আছে হালগুলো মাফুলের মতো হরকত হয়, মাফুলের মতো। উস্তাদ আপনারা বুঝছেন? বুঝছেন উস্তাদ?
জি উস্তাদ।
জি ওস্তাদ আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ বুঝতেছি।
পুরো ক্লিয়ার তো? আরে
জি উস্তাদ।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
বুঝতেছে না আমার সাগরেদ। তারপর উস্তাদ দেখেন
আলগুলো।
এখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহা হে, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, হে ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান এনেছে, অর্থাৎ হে মুমিনগণ, হে মুমিনগণ, ইন যদি, ইন যদি, তুতিউ তোমরা অনুসরণ করো।
তোমরা
এই শব্দটা মূলত ছিল তুতিউনা, কি ছিল উস্তাদ? তুতিউনা, নুন পড়ে গেছে, বলেন তো কেন পড়ে গেছে?
তুতিউনা।
ওই যে
ইনের কারণে।
এটা শর্তের কারণে, শর্তের কারণে, ইনের কারণে। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ, ইন যদি, তুতিউ তোমরা অনুসরণ করো, যদি তোমরা অনুসরণ করো কাদেরকে? আল্লাযীনা কাফারু যারা কুফরি করেছে, যারা কুফরি করেছে তোমরা যদি তাদেরকে অনুসরণ করো তাহলে ইয়ারুদ্দু, এটা হলো ফলাফল, এটা হলো কি জাযা, ফলাফল। ইয়ারুদ্দু পেছনে ফিরিয়ে নিয়ে যাবে, কুম তোমাদেরকে, ইয়ারুদ্দুকুম তারা ফিরিয়ে নিয়ে যাবে তোমাদেরকে, আলা, এটা আলা কোনো অর্থ আসবে না এখানে, আকাব, আকিবুনের বহুবচন আকাব অর্থাৎ পশ্চাৎ, পেছন, আলা আকাবিকুম তোমাদের পেছনে ফিরিয়ে নিয়ে যাবে। হে মুমিনগণ যদি তোমরা তাদেরকে অনুসরণ করো যারা কুফরি করেছে তাহলে কি হবে? এটা হলো রেজাল্ট। ইয়ারুদ্দুকুম তারা তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে, আলা আকাবিকুম তোমাদের পেছন দিকে, পেছনে নিয়ে যাবে। হ্যাঁ অতঃপর তানকালিবু, তানকালিবু তোমরা ফিরে যাবে, তোমরা ফিরবে, খাসিরিনা কি রূপে? ক্ষতিগ্রস্ত রূপে তোমরা ফিরে যাবে।
ক্ষতিগ্রস্ত
এই খাসিরিনা, খাসিরুনা ছিল, খাসিরিনা কেন হয়েছে? হালের কারণে। খাসিরুনা ছিল, খাসিরিনা কেন হয়েছে? হালের কারণে।
হাল।
তানকালিবু, এই তানকালিবু এটাও জাযা, তানকালিবু এটাও জাযা। জি উস্তাদ। তারপরে অনুশীলনী। উস্তাদ আমার কথা আপনারা বুঝতে পেরেছেন কিনা একটু বলবেন উস্তাদ?
জি জি
জি ওস- জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
বলেন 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 বলেন।
ওস্তাদ, বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
জি, স্যার।
আজকের ক্লাস উস্তাদ কি কি ছিল? আজকের ক্লাসে আমরা পড়িয়েছি হাল, জুলহাল, ইস্তিসনা, মুস্তাসনা মিনহু, মুস্তাসনা, মানে এগুলো ইস্তিসনা রিলেটেড।
জুলহাল। জুলহাল।
আর শিখেছি হলো শর্ত এবং জাযা। এই তিন টপিক নিয়ে আজকে ছাব্বিশতম ক্লাসে আমরা আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ। আমাদের আজকে পাঁচ তারিখ, আর সর্বোচ্চ আমাদের তো ত্রিশটি ক্লাস হওয়ার কথা ছিল, তো আলহামদুলিল্লাহ ছাব্বিশটি হয়েছে। নিয়মতান্ত্রিকভাবে আমাদের আরো চারটি ক্লাস হবে, তবে আমরা বোনাস ক্লাস হিসাবে আমাদের এই কোর্সে আপনাদেরকে আরো ত্রিশ ক্লাসের পরে আরো চার থেকে পাঁচটা ক্লাস আমরা করব। ইচ্ছে আছে রমজানের আগ পর্যন্ত আপনাদের আমরা এই ক্লাসগুলো চালু রাখবো এবং আমরা আরো খুঁটিনাটি কিছু বিষয় শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদেরকে, আল্লাহ তাআলা কবুল করলে। আর আমরা আপনাদেরকে এই যা কিছু পড়লাম, বেসিক লেভেল থেকে নিয়ে এডভান্স লেভেল পর্যন্ত যা কিছু পড়লাম, এই সব কিছু প্রয়োগ করে আমরা আপনাদেরকে কোরআনুল কারীমের আমপারার প্রথম সূরা সূরাতুন নাবা আপনাদেরকে প্র্যাকটিস করে ইনশাআল্লাহ আমরা পড়াবো। উস্তাদ বুঝতে পেরেছেন সবাই?
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
তো
ওস্তাদ, রিভিশন হবে কিনা
হুজুর ওই যে
ওস্তাদ।
ক্লাসগুলো একটু, না কয়েকটা ক্লাস?
হ্যাঁ, হতে পারে, হতে পারে, হতে পারে উস্তাদ, আল্লাহ কবুল করলে।
তো আর আর একটা বিষয় ছিল, আয়াতের যে শব্দ বিশ্লেষণ যেটা হুজুর, শব্দ বিশ্লেষণ গুলো আসলে একটু উম, তার কি যেটা আর কি, ধরেন একটা আয়াত পড়লাম, কোন শব্দ কোন আহ, শব্দ বিশ্লেষণ যেটা সহজ কথা আর কি, তার কি যেটা,
তারকিব, জি হ্যাঁ, শব্দ বিশ্লেষণ, তারকিব, i'রাব, জি।
এটা ভালো কাজ।
এই কাজটা আমাদের একজন আছেন উস্তাদ ডক্টর মাহমুদ সাহেব, উনি মাশাআল্লাহ এটা করেছেন। উনি ব্যাকরণ, আসলে ব্যাকরণটা অনেকভাবে শিখায় বাংলাদেশে। একটা হলো এই যে বাক্য বিশ্লেষণ এই স্টাইলে শেখায়।
আচ্ছা।
তো এইভাবে শিখলে যে জিনিসটা হয়, যারা প্রাথমিক পর্যায়ে ওরা বুঝতে পারে না, তো এটা একটা প্রবলেম। ওটাও একটা গুরুত্বপূর্ণ কাজ, বাক্য বিশ্লেষণ করা, যে কোনটা মুবতাদা, কোন অংশটা খবর, এই যে একটা বিষয়।
জি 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 হুজুর।
হ্যাঁ হ্যাঁ, কোন অংশটা মুবতাদা, কোন অংশটা খবর, কোন অংশটা শর্ত, কোন অংশটা জাযা, কোনটা হাল, কোনটা জুলহাল, কোনটা শর্তমূলক শব্দ, কোনটা জাযামূলক শব্দ, কোনটা হরফে ইস্তিসনা, কোনটা মুস্তাসনা, কোনটা মুস্তাসনা মিনহু, হ্যাঁ এই যে বিষয়গুলো, হ্যাঁ এগুলো সবগুলো মিলে এই বাক্যের একটা স্ট্রাকচার।
তো খবর আবার স- জি, আবার শব্দের তাহাকিক যেটা। জি জি।
তো এটাও আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব।
এবং শব্দের তাহাকিক যেটা হুজুর, শব্দের তা- যে আর শব্দের তাহকিকটা হুজুর।
হুজুর, এইটা নিয়ে তো আমাদের আলাদা কোর্স করতে চাইছিলেন হুজুর।
হ্যাঁ, আমি চাইছিলাম কি যে আমরা এই অংশের মধ্যে এটা নেব না, এটা আমরা নেব না কেন? কারণ এটা একটা জটিল ব্যাপার, মানে আমাদের এক একটা টপিক আলাদা, এক একটা লেভেল হোক, এটাই স্তর অনুযায়ী শিখলে।
এটা তো গ্রামারটা আরো।
তাহলে উস্তাদ জি ওই যে বলছিলেন যে ওই যে, হ্যাঁ, ইয়ের পার্ট ওয়ান টু থ্রি, ওই যে মে- মেজ ইয়ে একটা হলো এসব আরবি শিখি, ওইটা।
হ্যাঁ, সেটা হতে পারে ওস্তাদ। আমরা এই কোর্সের শেষে আমরা এসো আরবি শিখির প্রথম খণ্ডটা আপনাদের পড়ায় দেব, একদম পানির মতো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। জি, এটা হতে পারে।
জি, এটাই মনে হয় ভালো হবে।
এই এই কোর্সের পরে উস্তাদ, এই কোর্সের পরে আপনাদের জন্য সবচেয়ে আমি মনে করি বেস্ট হবে এসো আরবি শিখি শেষ করা। ব্যাস, এসো আরবি শিখি শেষ করাটা আপনাদের এই কোর্সের পরে সবচেয়ে সুন্দর ডিসিশন হবে।
হুজুর, আমরা
এই
হুজুর আমরা তিনটা খন্ড শিখতে যাচ্ছি হুজুর, আপনার কাছে আমরা তিনটা খন্ড পড়তে চাচ্ছি হুজুর।
ঠিক আছে ইনশাআল্লাহ আমরা আর একটা শুরু করবো ইনশাআল্লাহ।
সময় বেশি লাগুক কিন্তু আমরা আপনার শিখতে চাচ্ছি হুজুর।
জি, আপনারা যারা, আমরা একটা ফর্ম চালু করব, তো যারা ইচ্ছুক আছেন ইনশাআল্লাহ তারা আহ অংশগ্রহণ করতে পারবেন, আহ এবং আমাদের এই ব্যাচটা শেষ হয়ে যাচ্ছে, আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ।
ওস্তাদ, একটা ইয়ে ছিল, আবদার ছিল, যেটা ওই যে চল্লিশ হাদিসের একটা কোর্স করা আর কি, হাদিস বুঝে বুঝে পড়া, আর এটার সাথে ওই যে হাদিসের মূলনীতি উসুল সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত করে যদি একটা কোর্স করেন, হাদিসের প্রকারভেদ এগুলি সম্পর্কে জানা, আর সাথে চল্লিশ হাদিস, চল্লিশ হাদিসটা আহ, দুই তিনটা ইয়েতে হতে পারে, যেমন চল্লিশ হাদিসের একটা গ্রুপ, দুইটা গ্রুপ, তিনটা গ্রুপ করে, মানে বিভিন্ন বিষয় ভিত্তিক।
জি হ্যাঁ,
তাহলে আমাদের একটা কোর্স যদি তৈরি করেন আমাদের জন্য সুবিধা হয়।
জি জি জি
তাহলে চল্লিশ হাদিসের এটা
জি হুজুর, আ- এই
জাযাকুমুল্লাহ। হ্যাঁ, এটা
ফাজাইল
কোর্সের বাইরে আমরা যেন
হতে
আছে অনেক।
কোর্স করতে পারি না।
পারে উস্তাদ। আমরা সর্বশেষ একটা কথা বলি, আমি আমাদের উস্তাদ মাহবুব রহমান সাহেব উস্তাদের আমি পরামর্শ চাবো।
জি হুজুর।
আমার একটা ইচ্ছা ছিল এমন অনেকগুলো এমন সুন্দর করে রেকর্ড করে এটা একটা ওয়েবসাইটে ভালো মানে ফাস্ট লোড হয় এমন একটা এতে ওয়েবসাইটে এটা রান করা, এমন অনেকগুলো কোর্স দেওয়া, প্রত্যেকে তার ব্যক্তিগত সময় অনুযায়ী এটা করে নিতে পারে, এরকম একটা টার্গেট ছিল। কিন্তু আমি যত জায়গায় আলোচনা করলাম এমন বাজেট বলে যেটা আমার পক্ষে সম্ভব না কখনো, এক লাখ দেড় লাখ এত টাকা লারাভেল দিয়ে করে দিবে এরকম চাই, দশ বিশ হাজার টাকা হলে সেটা করা যায়, কিন্তু এত বিশাল বাজেটে আমার পক্ষে সম্ভব না। সেজন্য আহ এটা একটা পেরেশানি। দেখা যায় ওয়েবসাইট থাকলে তাদের সাথে একটা রিলেশনও থাকে, সম্পর্ক থাকে, কারা শিখতেছে তাদের তথ্যগুলোও থাকে, আহ খোঁজ নেওয়া যায়। এই তো এই বিষয়ে যদি কোনো সলিউশন ওস্তাদের কাছে থাকে তাহলে সেটা বললেও আমরা আমি আমার টাইম মতো এটা করে ফেলতে পারি। খুব জাযাকুমুল্লাহ।
ঠিক আছে, এটা নিয়ে পরে আলাপ করবো না ইনশাল্লাহ, এক- একটা সময় আলাদাভাবে ওস্তাদ, ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। ঠিক আছে ওস্তাদ, জাযাকুমুল্লাহ। আমরা আজকের ক্লাস থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।